পৃথিবীতে বাঁচার জন্য অনেকগুলো উপকরণ যেমনি ভাবে ব্যবহার করে থাকি, আমাদের অনেকগুলো উপকার যেমন করে দরকার হয়। শয়তান কয়, ও আল্লাহ গো, আপনি মানুষদেরকে বেঁচে থাকার জন্য অনেকগুলো উপকরণ দিয়েছেন, আমি যে বাঁচবো, আমি পৃথিবীর মধ্যে কিভাবে বাঁচবো, আমারে কি আপনি দিছেন? এত লক্ষ লক্ষ বছর ইবাদত করেছি, পৃথিবীর এমন কোন জায়গা বাদ নাই যেখানের মধ্যে আমি শয়তান সেজদা দিয়ে আপনার কাছে কান্দি নাই। আমি এমন ইবাদত করেছি, আমার সুনাম আপনি শুধু দুনিয়াতে দেন নাই, একবারে আকাশ পর্যন্ত নিয়ে গেছেন। একটি ভুল করার কারণে আমাকে সেখান থেকে ছুঁড়ে ফেলে দিয়েছেন, আমাকে লানতের তকমা দিয়েছেন। ভালো কথা, আমাকে যখন জান্নাত থেকে বের করিয়ে দিয়েছেন, আমি লানত প্রাপ্ত হয়ে গিয়েছি, আমি শয়তান হয়ে গিয়েছি, আমি বিতাড়িত হয়ে গিয়েছি। পৃথিবীর মধ্যে বাঁচতে গেলে তো আমার কিছু জিনিসের দরকার আছে। আল্লাহ কয়, চাও কি? এবার শয়তান কয়, আমার আমার একটা ঘরের দরকার আছে। কি দরকার আছে? ঘরের দরকার আছে। আল্লাহ কয়, যা তোমার একটা ঘর দিলাম। এই পৃথিবীর ঘর কিন্তু শয়তানের ঘর না, এমন একটা জায়গা যেটাকে শয়তান ঘর হিসাবে নিজের করে নিয়েছে, সেটা হচ্ছে টয়লেট। সেটা কি? টয়লেট। টয়লেট হচ্ছে শয়তানের ঘর। টয়লেট কি? শয়তানের ঘর। এই জন্য তাহলে শুধু শয়তানের ঘর বললেন, এই শয়তানের ঘর থেকে আমাদের প্রতিদিন সবার যাওয়া লাগে, বুঝে আসে না, আসে না গো, রহস্য বুঝতে হবে। হ্যাঁ, যাইবেন শয়তানের ঘরে যখন আপনি যাইবেন, বাম পাও দিয়ে প্রবেশ করবেন। হাদিস শরীফের মধ্যে আসছে, শয়তান বলে টয়লেটটা হচ্ছে আমার ঘর, এটার মধ্যে খবিস জিন্নাত থাকে, জিন থাকে, পুরুষ জিন থাকে, মহিলা জিন থাকে। যেই ব্যক্তি এটার মধ্যে দোয়া না করে যাবে, শয়তান তার লজ্জাস্থান নিয়ে খেলা করে, যার কারণে তার যৌন রোগ হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য টয়লেটের মধ্যে যতবার যাবেন মনে রাখবেন, মনে করবেন আপনি শয়তানের ঘরে প্রবেশ করছেন। এই জন্য দোয়া পড়ে যেতে হবে। কি পড়ে যেতে হবে? দোয়া পড়ে গেলে খবিস জিন্নাত, জিন, এইগুলো আপনি মুমিন হয়ে যাবেন, আপনি মুমিনের কোনো ক্ষতি করতে পারবে না, আপনাকে তারা দেখবে না, তাদের চোখের মধ্যে আল্লাহ পর্দা ফালাইয়া দিব। সুবহানাল্লাহ কি আমি বলতাম?
এই টয়লেটের মধ্যে অনেকে যায়, ভালো অবস্থায় যায়, আবার দেখা যায় টয়লেট থেকে আসার পরে আবুল তাবুল বলে, পরে কয় হুজুরের খবর দেয় কি জানি হইছে, পরে কয় এই যে এটারে জিনে ধরছে, কইতে ধরছে, জবাব করে দেখা যায় তাই টয়লেটও গেছিল, দোয়া গেলাম কইতে পারবো না পাক, এই জন্য জিনে তারা ধরছে, আতাল জাতাল করে, আছে কিনা?
আছে।
এই জন্য টয়লেট হচ্ছে শয়তানের ঘর। পয়সা কার ঘর?
শয়তানের ঘর, শয়তানের ঘর।
আরো জোরে, শয়তানের ঘরে যাইতে গেলে আপনি বাম পাও দিয়ে প্রবেশ করবেন, যখন বের হইবেন তখন ডান পাও দিবেন, আর যখন ঢুকবেন তখন আপনি পড়বেন আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। ও আল্লাহ গো, আপনার কাছে আমি খবিস জিন থেকে, শয়তান থেকে, তাদের অনিষ্টতা থেকে আমি আশ্রয় প্রার্থনা করছি।
সুবহানাল্লাহ।
আবার বের হবেন, দোয়া করবেন গুফরানাকা আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। তাহলে ওই শয়তান জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে পারবে না। এবার শয়তান বলতেছে, পৃথিবীর মানুষদেরকে অনেকে আপনি বৈঠকখানা দিয়েছেন, তারা বৈঠকখানা বৈশা বৈশা আলাপ সালাপ করে, বিচার সালিশ করে, আপনি আমার একটা বৈঠকখানা দেন।
হ্যাঁ, শয়তান, শয়তান।
কে বলতেছে? শয়তান না। আল্লাহ কয়, তোমার বৈঠকখানা দিলাম একটা না, তোমার বৈঠকখানা দুইটা দিলাম। কয়টা বৈঠকখানা দিছে?
দুইটা।
ইবনুল কাইয়িম বলতেছেন, শয়তান বলতেছে আমার বৈঠকখানা জানোনি কোনানো? আমার বৈঠকখানা হচ্ছে রাস্তার মোড় আড্ডাখানা, আর বাজার হইল আমার বৈঠকখানা। ও মানুষ, তোমরা যাইও না, ওইখানে থাকো, বইয়া বইয়া আলাপ সালাপ করো, অন্যের গীবত করো, আছে না নাই?
আছে।
তাহলে শয়তানের বৈঠকখানা হচ্ছে দুই জায়গা। কয় জায়গা?
দুই জায়গায়।
রাস্তার আড্ডাখানা, রাস্তার মোড় যেখানের মধ্যে মানুষ অযথাই বৈশা থাকে, গল্প গুজব করে, আড্ডা মারে, ফ্রি ফায়ার খেলে, আছে না নাই?
আছে।
আর বাজার, এই দুই জায়গায় আমাদেরকে যাইতে হয়। হ্যাঁ যাইবেন, অবশ্যই যাইবেন, চলার স্বার্থে যাইবেন, প্রয়োজন শেষ, খোদা হাফেজ। কথা কি বলছেন?
জি,
প্রয়োজনে যাইবেন, বিনা প্রয়োজনে যাওয়ার দরকার নাই, ওখানে থাকারই দরকার নাই।
যাওয়া দরকার নাই।
এই জন্য শয়তানের বৈঠকখানা কয় জায়গায়?
দুইটা।
দুই জায়গায়। একটা হচ্ছে রাস্তার আড্ডাখানা, আর একটা হচ্ছে বাজার।
রাস্তা।
এই দুইটা জায়গায় শয়তান বলে ওখানে বসে আলাপ করো, এই জায়গাগুলোতে আমি আছি, দোস্ত যাইও না।
হ্যাঁ,
এই জন্য এই জায়গাগুলো থেকে আপনি অবশ্যই বিরত থাকবেন। ইবলিস বলতেছেন, সবাই রে খানা দিলাম, আমি তো দরকার খানার, আমার তো প্রাণ আছে, ইবলিসের জান আছে না নাই?
আছে।
ইবলিস কয় আমারে খানা দিতেইব। আল্লাহ কয় তোমারে খানা দিলাম, কি খানা জানেননি? যেই খানার মধ্যে আল্লাহর নাম নেওয়া হয় না, যেই খানার শুরুতে বিসমিল্লাহ পড়া হয় না, এইগুলো হচ্ছে ইবলিস চাসুরার খানা। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যে খানার শুরুতে বিসমিল্লাহ বলা হয় না, আল্লাহর নাম নেওয়া হয় না, ওইটা কার খানা?
হ্যাঁ, শয়তানের
এটা শয়তানের খাদ্য, এটা শয়তানের খাবার। এই জন্য প্রত্যেক কাজের শুরুতে বিসমিল্লাহ বলতে হবে। বিসমিল্লাহ বললে শয়তান এমন ভাবে বিগলিত হয়ে যায়, গলে যায়, যেমন করে আগুনের মধ্যে লোহা দিলে, সীসা দিলে গইলা যায়। বিসমিল্লাহ যেই কাজের মধ্যে বলা হয় না, ওই কাজটা তাকে লেজ কাটা তথা বরকত শূন্য। বিসমিল্লাহ বললে আল্লাহ রাব্বুল আলামিন আসমান জমিনের বরকতগুলো যোগ করে দেয়।
সুবহানাল্লাহ।
এই জন্য শয়তানের খানা কোনগুলো? যে খানার মধ্যে বিসমিল্লাহ বলা বিসমিল্লাহ বলা হয় না।
হ্যাঁ,
এই জন্য প্রত্যেক খানার শুরুতে কি পড়তে হবে বলেন না, কি পড়তে হবে?
বিসমিল্লাহ বলতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হবে। এমন এমন সময় আসে, এমন খাদ্য, এমন হাসি, এমন খুশি, এমন পজিশন তৈরি হয়, কি এর বিসমিল্লাহ? একদিকে বিসমিল্লাহ, অন্যদিকে খানা চলতেছে, আছে কিনা?
হ্যাঁ, আছে।
এই জন্য সাবধান, মনে রাখবেন, মনে করবেন যে বিসমিল্লাহ না পড়লে শয়তান আপনার সাথে খাচ্ছে। শয়তান বলতেছে, অনেকরে পানি দিলেন, খাবার সাথে পানির দরকার আছে না নাই?
আছে।
এবার শয়তানে কয় আমার পানি দিতেইব। আল্লাহ কয় তোমার পানি দিলাম। এবার শয়তানের পানি কি জানেননি? শয়তানের পানি হইল যত নেশা জাতীয় দ্রব্য আছে, মদ, এরপরে যত বিয়ার, যত নেশা জাতীয় দ্রব্য আছে, শয়তান কয় এইগুলো হচ্ছে আমার পানীয়। আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
তাহলে শয়তানের পানির নাম কি? মদ।
মদ কাজী।
নেশা জাতীয় যত জিনিস আছে এগুলো শয়তান বলে এগুলো আমার পানীয়, এগুলো আমি খাইয়া বেঁচে থাকি।
হ্যাঁ,
মনে রাখবেন, শয়তান বলতেছে আপনি পৃথিবীর মানুষদেরকে কোরআন দিলেন, তারা তেলাওয়াত করে শান্তি অনুভব লাভ করে, সঠিক পথের দিশা ওখান থেকে পায়, আমার একটা কোরআন দেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমার কোরআন দেওয়া হইল। ইবলিসের কোরআন জানেননি কি? ইবলিসের কোরআন হইল অশ্লীল কাব্য কবিতা রচনা। ইবলিসের কোরআন কি? অশ্লীল কাব্য কবিতা রচনা, গান বাদ্য।
গোষ্ঠী।
কি গান বাদ্য?
হ্যাঁ, বাধ্য।
এগুলো হচ্ছে এগুলো হচ্ছে ওই শয়তানের কি? শয়তানের কোরআন। শয়তানের কোরআন দ্বারা মানুষদেরকে ডাকাডাকি করে। মানুষ তখন ওই গান শুনে, ওই এটার কাছে যায়, যায় একটু শুনে একটু নাচানাচি করে। আছে কিনা?
হ্যাঁ আছে।
ডিস্কো ডান্স, ডিস্কো ডান্স আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ আছে আছে।
বিয়ার মধ্যে, গায়ে হলুদের মধ্যে, অলিমার মধ্যে, সন্তানের আকিকার মধ্যে, ফুর্তির অনুষ্ঠানের মধ্যে গান ছাড়া চলেই না। ডিজে পার্টি না ছাড়া ভালো লাগে?
ভালো লাগে না।
অন্তর নষ্ট হয়ে গেছে পয়সা, অন্তর নষ্ট হয়ে গেছে। কি বলেন?
<laughs>
গান যারা শুনে তাদের অন্তর ভালো যে খারাপ?
তাদের মন হারাপ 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 হারাপ।
আপনি আমি যদি এই দলে থাকি,
আমরা যাই তো ভুল করি,
হ্যাঁ, মাপ চাইতে হবে আল্লাহর কাছে।
মাফ ভুল করি।
এই জন্য ইবলিসের কাব্য কবিতায় ইবলিসের কোরআন কার কাছে আছে জানেননি? যারা ধর্ম নিরপেক্ষতার স্লোগান দিয়া রাস্তায় নামে, ধর্ম টর্ম মানে না, এদের কাছে ইবলিসের কোরআন জমা আছে।
হ্যাঁ
ইবলিসের কোরআন তাদের কাদের কাছে আছে জানেননি? এদের উল্লেখযোগ্য একটা নাম হচ্ছে বেশ্যা ওই তসলিমা নাসরিন। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
ঠিক।
এই তসলিমা নাসরিনের কাছে যত নষ্টামি আর কুকর্মের অযৌক্তিক বই আছে, এই সমস্ত বই মনে হয় শয়তানের কাছেও নাই, ঠিক কিনা?
হ্যাঁ ঠিক ঠিক।
আসলে ঠিক কিনা? এই জন্য সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে। ইবলিস কয় মানুষের লেখালেখি করে, আমার একটু লেখালেখি দরকার। পড়ার তো জিনিস দিলেন, এবার তো একটু লিখতেও হবে।
হ্যাঁ
কারণ শয়তান যারা হয় তারা কিন্তু মোটামুটি সব কাজই পারে, সব কাজে হাত দেওয়ার চেষ্টা করে।
হ্যাঁ চেষ্টা করে।
শয়তান না কয় আমার এবার লেখালেখি দরকার। আল্লাহ কয় তোমার আমি লেখালেখি করার সুযোগ দিলাম। শয়তান কয় আমার লেখালেখি জানোনি? আমার লেখালেখি হচ্ছে উল্কি আঁকা। কি আঁকা?
উল্টি আঁকা
উল্কি আঁকা। এটা কি ভাষা? শরীরের মধ্যে যুবক পোলা পায় মাইয়ারা টেটু আঁকে। কি আঁকে বলেন না মুরব্বী সাহেব, কি আঁকে?
ঠিক আছে।
স্টিকার। কি একটা প্রাণীর ছবি, যে কোনো একটা একটা এমন একটা ছবি আঁকে শরীরের মধ্যে খোদাই করে টেটু আঁকে।
হ্যাঁ ঠিক আছে।
কি আঁকে বলেন না?
ইতিহাস বারো দাকে চোখে এইটা
বারো দাঁতের আঁকে। আরে মেহেন্দি না, ব্যস্ত লাগায় না, ওরা আমার গর্বে বাড়ি দেবে।
মেহেন্দি না, বারো দাঁতে নস্যি করে, বারো দাঁতে নস্যি।
মেহেন্দি না মুরব্বী সাহেব, এটা মেহেন্দি টেটু, টেটু এটা এক ধরনের ছবি আঁকে, এক ধরনের খোদাই কইরা শরীরের স্কিনের মধ্যে, চামড়ার মধ্যে এমন ভাবে আঁকে, এটা সহজে মিটে না।
হ্যাঁ, ছবি আঁকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই উল্কি আঁকা, টেটু আঁকা। আবার আরেকটা নারীরা অনেক সময় ভ্রু তুলে, ভ্রুর মধ্যে যে চুলগুলো আছে এগুলো কিছু কিছু চুল তুললা ভ্রুটারে চিকন করে বিউটিফাই করে, আছে না নাই?
আছে।
আপনার মা বোনদেরকে লক্ষ্য করবেন, সতর্ক করে দিবেন, যারা টেটু আঁকে, ভ্রু একটু চিকন করে, তাদের উপর আল্লাহর গজব এবং আমার নবীর লানত। আওয়াজ দিয়ে বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এইগুলোর সাথে, টেটুর সাথে, টেটু আঁকার সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই, সাবধান থাকতে হবে।
নাই।
এগুলোর মধ্যে কোনো রহমত নাই। এগুলো হচ্ছে শয়তানের লেখালেখি। এগুলো কার লেখালেখি?
শয়তানের লেখালেখি,
শয়তানের লেখালেখি। এবার ইবলিস বলতেছে, পৃথিবীর মানুষদেরকে আপনি হাদিস দিলেন, তাদের নবী হাদিস বলে, তারাও হাদিস বলে, আমার একটু হাদিস দেন না, আমিও বলতে চাই। আল্লাহ করে দিলাম। ইবলিসের হাদিস কি জানেননি? ইবলিসের হাদিস হইল আল কিযবু ইউহলিক, ওই মিথ্যা, মিথ্যা কথা হইল ইবলিস চাচুরার হাদিস। কার হাদিস?
ইবলিসের হাদিস
ইবলিসের হাদিস। বানায়া বানায়া বারো দাঁত, তেরো দাঁত, পনেরো দাঁত বানায়া বানায়া কইব, আছে কিনা?
বারজাত করে লাইব দিয়ে আছে।
এগুলো কার হাদিস?
ইবলিসের হাদিস
ইবলিসের হাদিস। এই জন্য সাবধান থাকতে হবে। এরপরে ইবলিসের হাদিস তো বললাম। ইবলিস বলতেছে পৃথিবীর মানুষরা মুয়াজ্জিন দিলেন, মুয়াজ্জিন ওই তাদেরকে ডাকে নামাজের জন্য, আমার কিছু মুয়াজ্জিন দেন। আল্লাহ করে দিলাম। ইবলিসের মুয়াজ্জিন হইল বাদ্যযন্ত্র। বাদ্য বাদ্যযন্ত্র একতারা, দুতারা, সিতারা, তিনতারা, পনেরোতারা আছে কিনা?
যন্ত্র আছে।
এই জন্য এইগুলো হইল ইবলিসের মুয়াজ্জিন। এইগুলোর মাধ্যমে এলাকার মধ্যে একটা একটা উত্তাল সৃষ্টি করে, এলাকার মধ্যে একটা অন্যরকম বাজে পরিস্থিতি সৃষ্টি করে। যুবক ফোলাফাই আছে না নাই?
আছে।
এরা মনে রাখবেন, এরা ইবলিসের মুয়াজ্জিন। কার মুয়াজ্জিন?
ইবলিসের,
ইবলিসের মুয়াজ্জিন হইবেন না আল্লাহর মুয়াজ্জিন হইবেন?
আল্লাহর মসজিদ।
আল্লাহর মুয়াজ্জিন যদি হইতে চান নামাজের জন্য মানুষদেরকে ডাকতে হবে। আল্লাহর মুয়াজ্জিন যদি হইতে চান ভালো কথার দিকে ভালো আদেশ করতে হবে, অসৎ কাজ থেকে নিজে ফিরতে হবে, অন্যকে ফেরানোর জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ আমাদের সকলকে আল্লাহর মুয়াজ্জিন হিসাবে কবুল করেন, সকলে বলেন আমিন।
আমিন।
নয় নাম্বার, ইবলিস কয় জাল দিলেন, মাকড়ে জাল দিলেন, মাকড়ে জাল দিয়া জাল বুনে এই জালের মধ্যে ফুকা আটকায়, আটকাইয়া তারপরে শিকার করে, আহার করে। মানুষে জাল দিলেন, সে ওই জাল দিয়া মাছ মারে, বিভিন্ন শিকারি করে। আমার একটা জাল দেন না। এবার আল্লাহ ওই শয়তানরা একটা জাল দিলেন, সেই জালের নাম হইল নারী সম্প্রদায়। কোন সম্প্রদায়?
নারী সম্প্রদায়।
নারী সম্প্রদায় হচ্ছে শয়তানের একটা জাল, মানুষকে ফান্দে ফালানোর জন্য, চক্রান্ত করার জন্য, মানুষকে বিপদে ফেলার জন্য, মানুষের বিরুদ্ধে কুৎসা রটনা করার জন্য। অনেক সময় নষ্ট নারীরা ফাঁদ পাতে, আছে না নাই?
আছে।
একজন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে সুন্দরী মহিলা। এবার সুন্দরী মহিলার দিকে কতজনে তাকাইলো, কত ইটিস পিটিস তার সাথে করলো, কোনো দোষ নাই, কেউ কিছু বলে না। হঠাৎ করে ওই মসজিদের হুজুরের সামনে পড়ে গেল, অনিচ্ছাকৃত সত্ত্বে তার চোখটা পড়ে গেল। এবার হুজুরকে শায়েস্তা করার জন্য, হুজুর লম্বা লম্বা কথা কয়, সুদ ঘুষের বিরুদ্ধে বলে, হুজুরকে একটু শায়েস্তা করা দরকার। এই জন্য ওই নারী যদি চিন্তা করে হুজুর একটা কেলা মারি, যা যদি কয় বুঝছেন নি, এই ওই যে মোল্লা, এই হুজুরে আমার চোখ মারছে।
ও,
আমার মন বলে জালেমেরা, ওই খবিস লোকেরা হুজুরের কথা বিশ্বাস করবে না, ওই পতিতা মহিলার কথা বিশ্বাস করবে। ওই ঠিক হইয়াছে, মনে মারছে ওই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অথচ সারা বছর হুজুরের নামাজ পড়ে, আল্লাহর কথা বলে, ভালো ভালো কাজ করে। এক মুহূর্তে এই বিশ্বাসটা তারা হুজুরের কাছ থেকে, হুজুরের উপর থেকে সরাই ফেলতে দ্বিধাবোধ করে নাই।
করে না।
বেশ্যা মহিলার কথা বিশ্বাস করে, কিন্তু টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালা যেই লোকটার পিছনে নামাজ পড়ে তার কথা এক মুহূর্তের জন্য অবিশ্বাস করে, আছে না নাই?
আছে।
বাঙালি সাবধান, খোদা কি কসম, ভুল মানুষের হতে পারে, আপনি যাচাই করবেন, বাছাই করবেন, তারপরে আপনি অ্যাকশনে যাবেন। এর আগে কোনো অ্যাকশনে যাওয়া যাবে?
না।
সাবধান থাকবেন। যে লোকটার পেছনে নামাজ পড়েন, এই লোকটাকে যদি সম্মান দিতে না জানেন, আপনার নামাজ পড়ার কোনো দুই পয়সার দাম নাই।
হ্যাঁ,
আপনি কার পেছনে নামাজ পড়েন? আপনার নামাজ কবুল হওয়া এবং না হওয়া নিয়ে টানাটানি প্রশ্ন তুলে আপনি একটা বেশ্যা মহিলার কথায় একজন হুজুরকে আপনি অপমান করতে পারেন না।
না।
বেশ্যা মহিলা সারাক্ষণ অপকর্ম নিয়ে ব্যস্ত থাকে, আর একজন হুজুর টুপিওয়ালা দাড়িওয়ালা আল্লাহর কালাম নিয়ে ব্যস্ত থাকে। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই জন্য ভাই সতর্ক থাকবেন, যাচাই বাছাই করবেন, তারপরে আপনি একটা পদক্ষেপ দিবেন। আল্লাহ আমাদের এই শয়তানের নয়টা উপকরণ থেকে বাঁচার তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
আমিন।
আমার কাছে বলছিলেন রায়হানুদ্দিন ভাই যে গোরস্থানের ব্যাপারে দু চারটি কথা বলবেন। রায়হানুদ্দিন ভাই না কে জানি আসেন, কি কে বলবেন গোরস্থানের ব্যাপারে বলেন।
উকিল ভাই সাহেব, সামনে ওই। বাইকটা লই লই।
আমরা এই গুরুস্থানের ব্যাপারে।